প্রধান উপদেষ্টার এমন বক্তব্য অস্পষ্ট। রোডম্যাপ না দিলে সংকট কাটবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ডিসেম্বর থেকে জুন 6 মাস, সুতরাং এটা কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি। আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন, তা নাহলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে না।
একটি বিষয় খুবই লজ্জাস্কর, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিতে পারেনি, ডিসেম্বরে নির্বাচন হবে বলেছেন, আমাদেরকে থামিয়ে রেখেছেন, এখন বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, আরও 6 মাস পিছিয়ে গিয়েছে এবং 6 মাস যাওয়ার পর আবার বলবে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। এই সরকারের বিরুদ্ধে খুব দ্রুত এই যে ঈদুল ফিতরের পরে খুব দ্রুতই মাঠে নামবে বিএনপি, আপনি জেনে রাখেন। বিএনপি এখন দুইটা কাজ করছেন, প্রথমত জামাত এবং শিবিরকে বিরোধিতা করছেন প্রকাশ্য অপ্রকাশ্য, প্রত্যক্ষ অপ্রত্যক্ষ, এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টি হয়েছেন সে পার্টিকে প্রকাশ্যে দেখেছে। আমি কয়েকটা বিএনপির যারা কেন্দ্রীয় নেতা সহ বিভিন্ন দলে মানে বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রোফাইল দেখলাম, তাদের মূলত টার্গেট দেখলাম জামাত ইসলাম এবং শিবির, তাদেরকে কীভাবে কোণঠাসা করা যায়, কীভাবে বিতর্কিত করা যায়, কীভাবে জনসম্মুখে বেইজ্জতি করা যায়, তাদেরকে বিতর্কিত করে নিজের ভোট ব্যাংকে গোছানো যায়। এবং দ্বিতীয় দেখলাম যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের যে পার্টি গঠন হয়েছে সেই পার্টি। এখন আপনি বলেন দেশের সংকটময় অবস্থান নাকি পরিবর্তন হচ্ছে না, দেশের অবস্থানকে পরিবর্তন করতে গেলে বিএনপিকে ক্ষমতা আনতে হবে। আবার বিএনপি বলছে যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য ভোট চাচ্ছি না, নির্বাচন দিতে বলছি না, মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আমরা ভোট নির্বাচন চাচ্ছি। এখন ক্ষমতায় যাওয়ার জন্য যদি নির্বাচন না চায় তাহলে নির্বাচন নিয়ে জিকির করার উদ্দেশ্যটা কি? নির্বাচন নিয়ে এত কিছু আলোচনা করার সমস্যাটা কি? কী সমস্যা? যে অবৈধ সরকার অবৈধভাবে ক্ষমতায় ছিলেন, সে অবৈধ সরকার চলে গেছে, এখনও পর্যন্ত তার দোসররা বলছে যে শেখ হাসিনা মানে ভারতে গিয়েছে দেশের উন্নয়নের ক্ষেত্রে, দেশের কাজের ক্ষেত্রে, দেশের ডেভেলপের ক্ষেত্রে, বিদেশি বৈদেশিক আলোচনা দ্বিপাক্ষিক বৈঠক হিসেবে বিদেশে গেছে, ভারতে গিয়েছে দেশের একটি কাজের জন্য। শেখ হাসিনা প্রত্যেকটি সাংবাদিক বলছে সাবেক প্রধানমন্ত্রী পালিয়েছে, এখন আর বলছেন অবশ্যই সেটা পরিবর্তন করেছেন। এখন মৌলিক যে বিষয়, বিএনপির যে চাহিদা সেটা আওয়ামী লীগের মতো। জিয়াউর রহমান প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বলে নাই, তাতে ক্ষুব্ধ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরে চেনা বাউনের তো পৈতি লাগার কথা না, পৈতা তো লাগার কথা না। জিয়াউর রহমান সোনা হয়ে থাকলে সোনা, সোনা যদি আপনি 70 ফুট মাটি নিচে রাখেন তাও তো সোনা, আপনি ছাইয়ের মধ্যে রাখেন, কাদার মধ্যে রাখেন, আর মানে কয়লার মধ্যে রাখেন, সেটা তো সোনা। জিয়াউর রহমান সোনা হলে তো সোনা, তার নাম বলার দরকার কি? আওয়ামী লীগের এই অভ্যাসটা ছিল।
আওয়ামী লীগের এই অভ্যাসটা ছিল, আমার নেতাকর্মীর নাম দেই নাই কেন, আমার নাম বলে নাই কেন, আমাকে মানে বলে হাইলাইট করে নাই কেন, এই ধরনের অভ্যাস ছিল আওয়ামী লীগ। এবং সেই অভ্যাসগুলো বিএনপি এখন রস্ত করছে এবং সেই পথে আগাচ্ছে। আওয়ামী লীগের যে কাজগুলো ছিলেন মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করা, বিএনপি সেই কাজটি করছে। আওয়ামী লীগের যে কাজটা ছিলেন যে তারা বাংলাদেশের মানুষকে জামাত ইসলামকে বিতর্কিত করবে, মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ দিবে, সেটাই বিএনপি করছে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামকে, ছাত্র শিবিরকে বিতর্কিত করবে, সেটাই করছে। আওয়ামী লীগের যে যে কাজ আওয়ামী লীগ অসমাপ্ত করে রেখে গেছে, সেই সেই কাজ বিএনপি এসে হাল ধরেছে। এখন বাংলাদেশের জনগণ স্বাধীনতার এই 56 বছর বয়সে এখনও পর্যন্ত ফুটবলের মতো হয়ে আছে। যে যখন দল ক্ষমতা আসে সে জনগণকে সেভাবে লাত্তাই মারে, সে তখন ফুটবলের মতো তাকে হাই মারে, শট মারে, লাথি মারে, এই কাজ। জনগণকে আমরা কি ফুটবল? জনগণ আমাদের কি ফুটবল বানিয়েছে রাজনৈতিক নেতারা? ক্ষমতা আসলে তারা বাড়ি, গাড়ি, নারী, অর্থ সম্পদ, বিদেশে ব্যাংক ব্যালেন্স, সুইস ব্যাংকে স্বর্ণ, বিভিন্ন রকম পাহাড় করে ফেলে তারা। জনগণের ভাগ্য আরও ডিমোশনে যায়, মানে জনগণ একটু এখন যদি মধ্যবিত্ত থাকে তখন নিম্নবিত্ত চলে যায়। তাদের কার্যক্রমে, দেশের পরিস্থিতিতে, দেশের অবস্থান ভেদে, প্রকারভেদে, স্থানকাল পাত্রভেদে এমন পরিস্থিতি হয়, সাধারণ জনগণের এমন পরিস্থিতি হয় তাদের চলার অবস্থা থাকে না, মানে নাভিশ্বাস উঠে যায়। দ্রব্যমূল্যের দাম, চাউলের দাম, ব্যাংকের কর্তন, লাভ বেশি, তারপরে ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাচ্ছে, তারপরে শেয়ার মার্কেট লুটে পুটে খেয়ে নিচ্ছে, ব্যাংক লুট হচ্ছে। এই ধরনের অবস্থান করে খেয়ে দেশের মানুষকে এমনভাবে জর্জরিত করা হয়, এমনভাবে বিতর্কিত করা হয় যেন জনগণ কিছুই না ভোট হয়ে গেলে, কিন্তু ভোটের আগে জনগণ সব কিছু, এটা আমরা বুঝতে পারি। সুতরাং আমাদের এই অবস্থান থেকে বেরিয়ে আসতে গেলে বাংলাদেশ জামাত ইসলামীকে এবং বাংলাদেশের আরও অন্যান্য ইসলামিক দল আছে তাদেরকে সাপোর্ট করা উচিত। কারণ ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠিত করতে গেলে এই দলগুলো ছাড়া বাংলাদেশে আর কেউ প্রতিষ্ঠিত করবে না। কারণ একমাত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে যাদের অনুষ্ঠান শুরু হয় এবং নামাজের মাধ্যমে যাদের যাত্রা শুরু হয় সেটা হচ্ছে জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন এবং হেফাজত ইসলাম। এই ইনসাফ ভিত্তিক সমাজ পরিবর্তন করার জন্য, জাকাত ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য যদি এদেশের মানুষের শান্তি ফিরিয়ে আনতে হয়, একমাত্র কোরআন এবং সুন্নাহর আলোকে এই ধারায়, এই জমিনে, এই বাংলাদেশের ভূখণ্ডকে পরিবর্তন করা সক্ষম হবে। সুতরাং আমরা যে কথাগুলো আপনাদেরকে বললাম, আপনারা কী মনে করছেন? আপনাদের মতামতটা আমরা আশা করছি। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট ভিডিও থেকে আজকের বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।